আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও। তো ভিউয়ার্স, এই যে দেখেন আমার দেশি মুরগির প্যারেন্টসগুলা আমি এই যে রুমে রাখছিলাম, এই যে এই রুমের সেট আপ। তো প্রথমে দেখাচ্ছে, এই যে দেখেন আমার এই যে কালার বার্ড, এই যে চারটা মুরগি, তিনটা মুরগি একটা মোরগ। এগুলো আসলে এই যে শখ করেই কিনছি 10-15 দিন আগে। আর এই যে দেখেন এই পাশে হচ্ছে এই যে দুইটা তিনতলা বিশিষ্ট এই যে খাঁচা, প্রতিটা খাঁচায় একটা করে আর কি ডিমের মুরগি, দেশি মুরগির এই যে প্যারেন্টস। আগে তো দেশি মুরগি সবগুলোই এই যে ছাড়া ছিল, তো ডিমের প্রোডাকশন কম হওয়ার কারণে আসলে এই যে দেখেন সবগুলারে এই যে খাঁচা নিয়ে আসছি। প্রতিটার জন্য আলাদা একটা করে খাঁচা এবং খাবার পাত্র আলাদা, পানির পাত্রও আলাদা। এই যে দেখেন, এই যে আমার এটা হচ্ছে তিনতলা, প্রতি তলায় আপনার চারটা করে মুরগি রাখা যায়। এই যে দেখেন ডিম, এই দেশি মুরগিগুলো খাঁচাবন্দি পালন করার সুবিধা হচ্ছে প্রতিটা মুরগি আলাদা আলাদা খোপে থাকার কারণে কোনো মুরগি যদি আপনার যে খাবার দাবার না খায় বা পায়খানার সমস্যা করে, তাহলে অতি সহজেই বোঝা যায়, তাহলে ওই মুরগিটাকে চিকিৎসা করা আর কি সহজ হয়। আর মূলত আসলে বাইরে ছেড়ে দেওয়ার কারণে ডিমের প্রোডাকশন কম হওয়ার কারণেও এই খাঁচাবন্দি করে পালাটা আসলে লাভজনক। তো ভিউয়ার্স, আমার যখন মুরগি আগে ছাড়া ছিল তখন কিন্তু ডিমের প্রোডাকশন অনেক কম ছিল, আর এখন এই যে খাঁচার মধ্যে থাকার কারণে আপনার এবং কি লেয়ার লেয়ার ফিড দেওয়ার কারণে আলহামদুলিল্লাহ এই যে আমার ধরেন 18টা মুরগি আর দুইটা মোরগ, তো মোট 18টা মুরগি থেকে ডিম 12-13টা বা কোনো সময় দেখা গেছে 14টাও এভারেজে পাওয়া যায়, ঠিক আছে। আবার অনেক সময় মুরগি যদি চলে আসে অনেকগুলো, দেশি মুরগি তো 10-12টা বা 15টা পাড়ার পরে অনেক মুরগিরই চলে আসে, তখন আবার প্রোডাকশন একটু কমে। তো ভিউয়ার্স, তারপরেও আসলে বাচ্চা ফোটানোর জন্য দেখেন এই যে আমি তিনটা মুরগি এই যে 20টা করে ডিম এই যে তা দেওয়ার জন্য দিয়ে দিয়েছি। আরও কিছু বসাবো, এই যে যদি যেগুলার উম আসে ওগুলার ইনশাল্লাহ বসাই দেব।